আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম টুইঙ্কল শপ থেকে। আজকে কিন্তু হচ্ছে বাচ্চাদের বেড দেখাবো, প্লাস হচ্ছে গরমের আরামদায়ক কিছু গেঞ্জি দেখাবো, তারপর কটন দেখাবো, প্লাস হচ্ছে বাচ্চাদের পোশাক যারা বেড়াতে যাওয়ার জন্য ক্যারি করবেন তাদের জন্য ব্যাগও দেখাবো, ঠিক আছে? ফুল ভিডিও কন্টিনিউ করবেন। আজকে এগুলোর পাশাপাশি কিন্তু বাচ্চাদের কসমেটিক্স পেয়ে যাবেন। এখানে হচ্ছে বডি ওয়াশ আছে, ফিডার আছে, অলিভ অয়েল আছে। ফুল ভিডিও কন্টিনিউ করতে হবে, যেহেতু গরম, গরমে কিন্তু হচ্ছে কোডোমো পাউডারও পেয়ে যাবেন আপনারা। মোটামুটি সব ব্র্যান্ডই তাদের কাছে অ্যাভেলেবেল। আচ্ছা, তো ভাই আমাদের এক এক করে ডিজাইনগুলো দেখাই দেন, আর আজকের ভিডিওতে কি কি থাকছে।
আর এখন আজকে দেখাবো একদম নিউবর্ন বাবুদের যে জিরো সাইজের জামা কাপড়গুলো হয় এগুলো দেখাবো।
হুম হুম
আর এটা হলো আপনার জিরো সাইজের, জি, প্রাইস মাত্র 180 টাকা করে।
এই যে দেখেন, এটা হচ্ছে কটন। প্রাইস থাকবে কত এটার? 180 টাকা। কালারগুলো দেখাই, এগুলো কালার আছে, ডিজাইন আছে।
কালার আছে এটার মধ্যে অনেক কালার আছে, প্লাস অনেক ডিজাইনও আছে।
এটা 0 থেকে 6 মাস।
জি, 0 থেকে 6 মান্থ পর্যন্ত।
ওকে, আচ্ছা, এটাও প্রাইস থাকবে।
আর এগুলো যদি আপনারা বড় সাইজ চান 2 বছর 2.5 বছর বাবুর জন্য এগুলো দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, প্রাইস কত করে?
প্রাইস মাত্র 180 টাকা। বড় সাইজ হলে অবশ্যই দাম বাড়বে।
180 টাকা। আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা আচ্ছা
0 থেকে 6 মান্থ পর্যন্ত প্রাইস হলো 180 টাকা। এরপরে সাইজ যদি বড় সাইজে চান সেগুলো অবশ্যই দাম বাড়বে।
আচ্ছা, এইটা দেখেন, এটা ছেলে বাবুদের ফতোয়া।
আজকে দেখাবো হলো ছেলে বাবুদের ফতুয়া। ফতুয়া প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে প্যান্ট পাবেন।
প্রাইস? হুম হুম আচ্ছা, 180 টাকা করে।
প্রাইস মাত্র 180 টাকা করে, 180 টাকা করে।
এইটা দেখেন, এটা একটা ডিজাইন।
এগুলো বড় সাইজ বাবুর জন্য প্রাইস থাকতেছে মাত্র 180 টাকা করে।
আচ্ছা, এটাও 180 টাকা। আচ্ছা,
এরপরে দেখাবো লিলেন কাপড়ের যে ফতুয়াগুলো হয়,
এটা লিলেন কাপড় ফতোয়াগুলো, প্রাইস সেম 180।
প্রাইস সেম 180 টাকা করে।
ওকে, এটা হচ্ছে শার্ট।
এটা হবে শার্ট, লিলেন কাপড়, এটা হবে শার্ট।
ওকে, মানে গরমের কাপড় সবই পেয়ে যাবেন আপনারা।
জি
এটাও 180 টাকা।
জি, এটাও 180 টাকা, 180 টাকা করে।
এগুলো কিন্তু প্যান্ট সহ 180 টাকা।
জি, আর এটা হলো যারা 2 বছর 2.5 বছর বাবুর জন্য নিতে চান, প্রাইস মাত্র থাকতেছে 250 টাকা করে, 250 টাকা করে।
আচ্ছা, 250 টাকা করে। আচ্ছা, অনেক কালার আছে, ডিজাইন আছে, আপনারা চাইলে ভিডিও কলে দেখে কিন্তু নিতে পারবেন, ঠিক আছে?
এটার মধ্যে হিউজ কালার আছে, কালারগুলো দেখা দিতে পারবেন। এরপর দেখাবো বাচ্চাদের গেঞ্জিগুলো।
এটা হচ্ছে গেঞ্জিগুলো। ওকে, এটা থাকবে কত করে?
এটা হবে পুরোটাই ফাড়া থাকবে, এই সাইডে রশি আছে, রশি দিয়ে বেঁধে নিতে পারবেন।
বেঁধে নিতে পারবেন 200 টাকা করে।
প্রাইস মাত্র 200 টাকা করে।
ওকে, আচ্ছা,
এটার মধ্যে 3টা 4টা কালার আছে। এরপর দেখেছি বাচ্চাদের হাতা কাটা, যে ম্যাগি হাতা যেটা গেঞ্জি বলে, গেঞ্জি সেট, প্রাইস মাত্র 180 টাকা করে।
এই যে দেখেন, এটা হচ্ছে হাতা। ওকে, প্রাইস কত এগুলো?
এটার মধ্যে যদি আপনি হাফ হাতা নিতে চান প্রাইস থাকতেছে মাত্র 200 টাকা করে।
180 টাকা করে। হুম হুম
ফুল হাতাগুলো 200 টাকা করে,
200 টাকা করে। ওকে, এটা একটা কালার, 200 টাকা করে এগুলো, তাই না?
প্রাইস মাত্র 200 টাকা করে।
200 টাকা করে। ওকে,
এরপরে যারা বড় বাবুদের জন্য নিতে চান 2 বছর 2.5 বছর, প্রাইস থাকতেছে মাত্র 250 টাকা করে।
এই যে দেখেন, এটার প্রাইস 250 টাকা করে। এগুলো সিঙ্গেল প্যান্ট সহ।
জি না, প্রত্যেকটার সাথে প্যান্ট দেওয়া আছে, জি প্রত্যেকটার সাথে আপনি ম্যাচিং প্যান্ট পাবেন।
আচ্ছা, 250 টাকা। আচ্ছা, অনেক প্রিন্ট আছে দেখেন, অনেক ডিজাইন থাকবে, 250 টাকা। ওকে,
এরপর দেখাচ্ছি বাবুদের কাপড় চোপড় ক্যারি করার যে ব্যাগগুলো হয়, এটা আপনার মোট চারটা সাইজ হয়।
হুম হুম আচ্ছা, হুম হুম
এটা আপনার একটা যদি মেডিকেলে যান বা আশেপাশে কোথাও যদি যান সেক্ষেত্রে ডাইপার, ফিডার এগুলো নিয়ে যেতে পারবেন, বা দু একটা ডাইপার কাপড় নিয়ে যেতে পারবেন। প্রাইস থাকতেছে মাত্র 1200 টাকা, 1200।
1200 টাকা, মানে এটা 2 in 1।
জি, এটা 4 পিসের সেট।
আচ্ছা, ওকে,
এরপরে থাকতেছে এটা একদম বড়, যেটা জাম্বু বেড বলে, এটা প্রাইস মাত্র 1250, 1250।
আচ্ছা, 1250।
এরপরে দেখাবো আপনার বাবু বাচ্চাদের, এটা হলো 10 পিসের একটা কেয়ার কিট বক্স, প্রাইস মাত্র 450, 450।
হুম হুম। 450। আচ্ছা।
এরপর দেখেছি বাচ্চাদের একটা ফুল সিলিকন একটা চামিচ ফিডার, এটার মধ্যে একটা লোকাল হয়, ওইটা আপনার, এটা আপনার শক্ত হবে, আর এটা অনেক সফটনেস, প্রাইস মাত্র 400 টাকা।
ওকে। হুম হুম। হুম হুম। 400 টাকা।
জি। এরপরে যে বাবুদের একটা সিঙ্গেল নেল কাটার মাত্র 120 টাকা।
120 টাকা।
এটা হলো আপনার 2 পিসের একটা শ্যাম্পু ব্রাশ মাত্র 150 টাকা।
150।
এরপর দেখেছি নিপেল শিট, 2 পিসের একটা নিপেল শিট থাকবে মাত্র 280 টাকা, 280 টাকা।
হুম হুম। 280 টাকা।
সিঙ্গেল একটা নিপেল শিট থাকবে মাত্র 250 টাকা।
250 টাকা। ওকে।
এরপরে এটা হলো মায়েদের মিল্ক কালেক্টর, অতিরিক্ত মিল্কটা যদি থাকে এটাতে কালেক্ট করে করতে রেখে দিতে পারবেন, প্লাস বাবুকে খাওয়াইতে পারবেন।
হুম হুম। আচ্ছা।
এখানে একটা ইয়ে আছে, ছিদ্র আছে।
আচ্ছা।
প্রাইস মাত্র 450, 450।
450।
এটা হলো বেস্ট বেড, ওয়াশেবল বেস্টের প্রাইস মাত্র 450, 450।
আচ্ছা। 450।
এটা হলো 24 পিসের একটা ক্লিপ সেট মাত্র 450।
হুম হুম। মানে ছোট ছোট কাপড়গুলো শুকা দেওয়ার জন্য।
জি, এটার মধ্যে আপনি 28 পিসের আছে, এটা হলো 550।
ওকে। ওকে।
এরপরে দেখাবো একটা নোজ ক্লিনার, যে বাবুদের ধরেন ঠান্ডা লাগে সেক্ষেত্রে আপনি এটা ইউজ, একটা ঠান্ডা লাগলে এটা ইউজ করতে পারবেন।
নোজ ক্লিনার। হুম হুম। আচ্ছা আচ্ছা।
প্রাইস মাত্র 150।
150।
এটা হলো বাবুদের ইউরিনালাম, যেসব বাবুরা প্রস্রাব পায়খানা করে, মায়েরা যারা বুঝতে না পারে সেক্ষেত্রে এটা দিয়ে রাখবেন, দেখবেন যে আওয়াজ হবে।
আচ্ছা। আচ্ছা।
এটা থাকতেছে আপনার ফুড নিপেল, এটা 3 পিস এক্সট্রা 3টা নিপেল দেওয়া আছে, প্রাইস মাত্র 300 টাকা।
আচ্ছা, ফুড নিপেল। হুম হুম। 300 টাকা।
এরপর থাকতেছে বাবুদের একটা নেল ট্রিমার, এখানে কোনটা কিভাবে ইউজ করবেন এখানে এটা দেওয়া আছে, কত মান থেকে কত মান পর্যন্ত, প্রাইস মাত্র 550।
আচ্ছা। হুম হুম। ওকে। 550।
এটা হলো একটা টাং ক্লিনার, বাবুদের দেখবেন যে জিহ্বার সাদা রেশ শেষ হয়েছে, সেক্ষেত্রে এটা আপনি ওয়াশ করতে পারবেন।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এটা হলো মাত্র 150।
150।
2 পিসের একটা সিলিকন চামিচ সেট আছে মাত্র 200 টাকা, সিঙ্গেলটা হলো 150 টাকা।
হুম হুম। 200 টাকা। আচ্ছা।
এটা হলো মেশ বাটি, চামিচ বাটি, যেটা খাবার মেশ করে, প্লাস এটা খাবার বাটি, প্লাস মাত্র 220 টাকা। আর চিরুনি সেট মাত্র 200 টাকা।
220 টাকা। 200 টাকা।
এরপর হলো বাবুদের হলো কসমেটিক্স, আমাদের কাছে বিভিন্ন ধরনের কসমেটিক্স আছে, যে কোম্পানি চান না কেন দেওয়া যাবে।
কসমেটিক্স। হুম হুম।
আমাদের এই হোয়াটসঅ্যাপের নাম্বারে নক করলে আমরা দিতে পারবো যে কোন ব্র্যান্ডের লাগবে বা কোন কোম্পানির লাগবে।
মানে এখানে মোটামুটি সব আছে দেখেন, এখানে ফিডার আছে।
এরপর ফিডার থাকতেছে, এই ফিডারটা আপনি 3টা সাইজ হয়, 60 ml, 120 ml, 240 ml, price মাত্র 250 টাকা।
আচ্ছা, এটা small, এটা কত?
এটা হলো 300 টাকা, আর এটা হলো 580 টাকা।
250 টাকা, 300 টাকা, 580 টাকা।
এরপর লোশন, newborn বাবুদের এটা লোশন, প্রাইস মাত্র 750 টাকা।
এটা হচ্ছে লোশন। আচ্ছা, কোডোমোর লোশন, প্রাইস 750।
এটা হলো পাউডার 350 টাকা, ছোটোটা হলো 180 টাকা।
ওকে। 350 টাকা, 180 টাকা।
এরপরে একটা অয়েল থাকতেছে 750 টাকা, ছোটো অয়েলটা হলো 450 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আর এটা হচ্ছে body wash.
এরপরে এটা হলো head To toe wash, যেটা আপনি সাবান শ্যাম্পু দুটোই কাজ করে।
আচ্ছা। হুম হুম।
এটা ছোটো সাইজটা হলো আপনার 290 টাকা, বড়টা হলো 500 টাকা।
500 টাকা। ওকে। এখানে কিন্তু কটন বার আছে, তারপর সবই আছে মোটামুটি।
এরপরে থাকতেছে বাবুদের রেশ উঠে যায়, এটা হলো রেশ ক্রিম, এটা হলো মাত্র 650 টাকা।
আচ্ছা আচ্ছা। ওকে। 650 করে।
এটা হলো ফিডার নিপেল মাত্র 650 টাকা।
আচ্ছা, 650 টাকা।
টাকা। এরপর থাকতেছে বাবুদের একটা ক্রিম থাকতেছে অরিজিনাল থাইল্যান্ডের, প্রাইস মাত্র 650 টাকা।
650।
এরপরে থাকতেছে কটমো সাবান, মাত্র 180 টাকা।
সাবান, ওকে।
এরপর বাবুদের একটা কটন বাড।
আচ্ছা,
এরপরে আমাদের কাছে বিভিন্ন ধরনের বিভিন্ন কালেকশনের বিভিন্ন প্রাইজের আপনি বেডশিট পেয়ে যাবেন।
এই যে দেখেন, মানে ভাইয়াদের এত পরিমাণে বেড কালেকশন আছে, বেবি বেড।
সর্বনিম্ন 550 টাকা থেকে শুরু করে 1600 টাকা পর্যন্ত আমাদের কাছে বেড পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এই যে এটা একটা দেখাচ্ছি, এই যে দেখেন সুতি।
এটা হলো সুতি, এটা আমাদের সুতি, 100% সুতি।
আচ্ছা, এটা দেশীয় তাই না? আচ্ছা, এগুলোর প্রাইস কত করে?
জি, এটা আমাদের দেশি।
এটা কটনটা 550।
প্রাইস মাত্র 550 টাকা।
দুইটা কিন্তু হচ্ছে পিলু পাবেন, মানে কোলবালিশ একটা পিলু।
জি, 5 পিসের একটা সেট হয়, এটা প্রাইস মাত্র 550 টাকা।
550।
এরপরে এটা হলো থাইল্যান্ডের গেঞ্জি কটন বেড,
এটা আচ্ছা, এটা আবার হচ্ছে ফাইবারেরটা দেখেন, এটা কাপড়টা কিন্তু হচ্ছে সিল্কের থাকবে, মানে এই যে দেখেন গেঞ্জি কটন, প্রাইস 750 টাকা।
গেঞ্জি কটন এটা বলে, গেঞ্জি কটন, প্রাইস মাত্র 750 টাকা। প্রত্যেকটার মধ্যে অনেক কটা করে কালার পাবেন, কালারগুলো বললে আমরা দেখাই দিতে পারবো।
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন, এছাড়া কিন্তু মোটামুটি সবই আছে, মানে A to Z সব পেয়ে যাবেন নিউবর্ন বেবিদের, ঠিক আছে? তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন টুইঙ্কল শপ, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।